আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আজকে হাঁসের ও মুরগির বাজার নিয়ে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। আজকের ভিডিওতে জানিয়ে দেব পোল্ট্রি মুরগির বাজার, সোনালি মুরগির বাজার, কালাবাট মুরগির বাজার, লেয়ার মুরগির বাজার, ব্রাউন ককের বাজার, টাইগার মুরগির বাজার, দেশি মুরগির বাজার, দেশি হাঁসের বাজার, পিকিং স্টার হাঁসের বাজার, সব মুরগির সব হাঁসের বাজার এক ভিডিওতে জানিয়ে দেব। প্রান্তিক খামারি ভাই বোনেরা, আপনারা যে লোকটি ছবি দেখতেছেন এই লোকটি হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন, ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া বাড়ি। উনি অত্যন্ত ভালো মানুষ। আপনার কাছে যদি মুরগি বিক্রি করে দেড়শো টাকা কেজি, তারপর যদি অন্য মানুষে এই মুরগির দাম দুশো টাকা কেজিও বলে, তবু সে আপনাকে মুরগি দিবে, অন্য কাউকে এই মুরগি দিবে না। লোকটি অত্যন্ত ভালো মানুষ। ভালো মানুষের প্রশংসা আমরাও করতেছি, আমরা কেন, সারা পৃথিবীর মানুষ ভালো লোকের প্রশংসা করবে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সারা জীবন এভাবে মানুষের কাছে ভালো থাকতে পারে। লোকটি অত্যন্ত ভালো মানুষ ভাই। তো সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের বাজার। আজকে ঢাকা বিভাগের বাজার যাচ্ছে পোল্ট্রি মুরগি একশো চল্লিশ টাকা কেজি, সোনালি মুরগি দুইশো ষাট টাকা কেজি, কালার বাড দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি, লেয়ার মুরগি দুশো বিশ টাকা কেজি, ব্রাউন কক দুশো চল্লিশ টাকা কেজি, টাইগার দুশো পঁয়ত্রিশ টাকা কেজি, দেশি মুরগি চারশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো বিশ টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস একশো আশি টাকা কেজি। তো এই ছিল ঢাকা বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো সত্তর টাকা কেজি, কালার বাড বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে চট্টগ্রাম বিভাগে দুশো তিরিশ টাকা কেজি, ব্রাউন কক বিক্রি বিক্রি হচ্ছে চট্টগ্রাম বিভাগে দুশো পঞ্চাশ টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে চারশো আশি টাকা কেজি, দেশি হাঁস চারশো টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস চট্টগ্রাম বিভাগে একশো নব্বই টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়েছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা কেজি, কালার বাড চলতেছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে সিলেট বিভাগে দুইশো বত্রিশ টাকা কেজি। ব্রাউন কক সিলেট বিভাগে চলতেছে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। টাইগার মুরগি সিলেট বিভাগে দুইশো চল্লিশ টাকা কেজি। দেশি মুরগি চারশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো তিরিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো বত্রিশ টাকা থেকে একশো বিয়াল্লিশ টাকা কেজি। সোনালি মুরগি চলতেছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা কেজি। কালার বাড চলতেছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুশো বিশ টাকা কেজি। ব্রাউন কক দুশো বিয়াল্লিশ টাকা কেজি। টাইগার মুরগি দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। দেশি মুরগি ময়মনসিংহ বিভাগে চলতেছে চারশো বিশ টাকা কেজি। দেশি হাঁস ময়মনসিংহ বিভাগে আজকে চলতেছে তিনশো দশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি। তো এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো বত্রিশ টাকা থেকে একশো ছত্রিশ টাকা কেজি। সোনালি মুরগি চলতেছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেজি। কালার বাড চলতেছে দুশো চল্লিশ টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুশো টাকা কেজি। রংপুর বিভাগে ব্রাউন কক চলতেছে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে দুশো বত্রিশ টাকা কেজি। দেশি মুরগি চলতেছে রংপুর বিভাগে চারশো সত্তর টাকা কেজি। দেশি হাঁস রংপুর বিভাগে চলতেছে তিনশো টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে একশো তিরিশ থেকে একশো ছত্রিশ টাকা কেজি। সোনালি মুরগি চলতেছে দুইশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা কেজি। কালার বাড দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ। লেয়ার মুরগি দুশো থেকে দুশো দশ। ব্রাউন কক দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ। টাইগার মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ। দেশি মুরগি চারশো চল্লিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো পঞ্চাশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। তো এই ছিল আজকে রাজশাহী বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে তিন কেজি সাইজ একশো চল্লিশ টাকা কেজি, আড়াই কেজি সাইজ একশো চৌত্রিশ টাকা কেজি, দুই কেজি সাইজ একশো আড়াইশ টাকা কেজি, এক কেজি আটশো গ্রাম একশো বাইশ টাকা কেজি, দেড় কেজি একশো বিশ টাকা কেজি।
সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা কেজি, কালার বাড মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি, টাইগার মুরগি খুলনা বিভাগে বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দেশি মুরগি বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস খুলনা বিভাগে বিক্রি হচ্ছে চারশো টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। সর্বশেষ জানিয়ে দেব আজকে বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে তিন কেজি সাইজ একশো ছত্রিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো আট একশো আড়াইশ থেকে একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি একশো ছাব্বিশ টাকা কেজি, দুই কেজি নিচেরগুলো একশো তেইশ চব্বিশ টাকা কেজি। সোনালি মুরগি বরিশাল বিভাগে বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেজি, কালার বাড দুশো চল্লিশ টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা কেজি, ব্রাউন কক দুশো চল্লিশ টাকা কেজি, টাইগার মুরগি দুশো বত্রিশ টাকা কেজি বরিশাল বিভাগে, দেশি মুরগি চারশো তিরিশ টাকা কেজি বরিশাল বিভাগে, দেশি হাঁস তিনশো ষাট টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস বরিশাল বিভাগে বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি। তো এই ছিল আজকে সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। তবে কাঁচামাল পাঁচ পাঁচ সাত টাকা দশ টাকা এদিক সেদিক হতে পারে, এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। তা আপনাদের মুরগি পালন করা অবস্থায় যদি কোনো প্রকার অসুস্থ হয়ে যায় তাহলে আপনারা সরাসরি ফোন করে আমাদের কাছে নগদ টাকায় বিক্রি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে নগদ টাকা দিয়ে মুরগি সংগ্রহ করে থাকি। আর আপনারা অনেকে জানতে চেয়েছেন স্যার আপনারা সুস্থ মুরগি বর্তমান কি সাইজ নিতেছেন। আপনারা জানেন আমরা জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত আমরা নিয়ে থাকি আড়াই কেজি তিন কেজি সাইজ। জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা নিয়ে থাকি এক কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রাম। তো আপনারা বর্তমানে আমরা নিতেছি গ্রিল সাইজ এক কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রাম সাইজ মুরগিটা আমরা নগদ টাকায় নিয়ে নিতেছি, সংগ্রহ করতেছি। আর যদি কারো মুরগি অসুস্থ হয়ে যায়, কারো হাঁস অসুস্থ হয়ে যায়, তাহলে যে কোনো মুরগি যে কোনো হাঁস যদি অসুস্থ হয়ে যায় তাহলে কোনো সাইজ লাগবে না, সরাসরি আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।